Haridwar থেকে কর্ণপ্রয়াগের রাস্তায় চমকের পর চমক। কেন? একটু আগে রাস্তা বন্ধ ছিল, আবার দেখছি রাস্তা বন্ধ, এখানে কাজ হচ্ছে। আর গাড়ি থেকে নেমেই এদিকে খুব ভুল না করলে এখানে সব নদী গঙ্গা, এটাও গঙ্গা। তাহলে এটা হচ্ছে গোমুখ থেকে রাস্তা খুলে দিয়েছে। আমরা যাই গাড়িতে উঠি, সায়ন গাড়িতে বসে এখনও গাড়ি ছাড়ছে।